তোমার সামনে যদি কোনো টার্গেট না থাকে, তুমি টার্গেটটা ফিল আপের জন্য তুমি দৌড় দিবা কিভাবে? আমাদের যখন রেস ট্র্যাকে হান্ড্রেড মিটার স্প্রিন্ট দেওয়া হয়, আমরা জানি ফিনিশিং লাইন একশো মিটার পর আছে, ফিনিশিং লাইনটা আমরা দেখতে পাই, তখন আমরা দৌড় দিতে পারি। তুমি যদি ফিনিশিং লাইন কোথায় এটাই না জানো, তাহলে তুমি কোথায় দৌড় দিবা? ডানে দৌড় দিবা, বামে দৌড় দিবা, না সোজা দৌড় দিবা? তো এই জিনিসটা তোমার জানা থাকে না। তো তোমার রুটিনটা তোমার একটা অবজেক্টিভকে শেপ করতে সাহায্য করে যে না, তোমার চোখের সামনে রুটিনটা থাকবে। হ্যাঁ, তোমার খাওয়া, ঘুমানো, গোসল করা এগুলো অ্যাকচুয়ালি আননেসেসারি। তবে প্রতিদিন তোমার কোন কোন কাজগুলো করা জরুরি, যে হ্যাঁ আমি কলেজে যাব, কলেজ থেকে এসে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু হাঁটতে বের হবো বা খেলতে যাব, বা আমি বই পড়বো, বা আমি জিম করব। যেই তোমার রিক্রিয়েশনাল যে ব্যাপারটা আছে, যেটা তুমি করে এসে একটু হালকা রেস্ট নিয়ে একটু নাস্তা করে তারপরে তুমি আবার নতুন করে রিফ্রেশড ওয়েতে তুমি পড়তে পারবা। হ্যাঁ, তারপরে তুমি অনলাইন কোর্স করলা বা প্রাইভেট করলা, হ্যাঁ প্রাইভেট করলা বা তুমি হচ্ছে নিজে সেলফ।